হাতের সুচটা পড়ে গেছে, নবীর পরনের কাপড়টা তখনও পর্যন্ত সেলাই করা হয়নি। হযরত আয়েশা বলেন, নবী আবার কাপড় পরিধান করবেন কিভাবে? তাই কাপড় সেলাই করার পরিকল্পনা করতে গিয়ে মনে কৌতূহল হতো, নবীর চেহারার থেকে কাপড়টা সরাইয়া দাও, চেহারায় যে আলো হবে ওই আলোয় তোমার ঘরটা ঝলমল হয়ে যাবে। হযরত আয়েশা বলেন, আমি নবীর চেহারার থেকে কাপড়টা সরাই দিতাম, ওই চেহারায় যে আলো হয়েছে সেই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। ও আমার কলরুয়াবাসী, সেই নবী ক্ষুধার্ত, রহমতের মুখটা ছোট্ট হয়ে গেছে, নবীজি ভালো করে কথা বলতে পারে না, জড়াইয়ে যাচ্ছে। স্ত্রী চলে গেলেন খেজুর বাগানে, যেয়ে বললেন, স্বামী তোমার বাড়িতে তিনজন জান্নাতি মেহমান এসেছে, বলুন তো নবী আল্লাহর জান্নাতি কথাটা ঠিক না বে ঠিক? হযরত আবু বকর আল্লাহর জান্নাতি, এতে সন্দেহ আছে? হযরত ওমর আল্লাহর জান্নাতি, এর ভিতরে কোনো সন্দেহ আছে? তিনজন জান্নাতি মেহমান তোমার বারান্দায় বসা, চেহারা দেখে মনে হলো কতদিন জানি তারা খানা পিনা করে না। আবু আইয়ুব বললেন, কিছু কাঁচা পাকা খেজুর নিয়ে যাও। কাঁচা পাকা খেজুর নিয়ে নবীর সামনে দেওয়া হলো। কিছুক্ষণ পর আল্লাহর নবী আস হযরত আবু আইয়ুব আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কি খেদমত করতে পারি? নবী কিছুই বললেন না। আবু আইয়ুব স্বামী স্ত্রী দুইজন চিন্তা করে কিছু রুটি দিয়ে আটা বানালেন, কিছু আটা দিয়ে রুটি বানালেন, আর কিছু গোশত রান্না করে নবীজির সামনে যখন উত্থাপন করা হলো, উপস্থাপন করা হলো, নবীজির সামনে যখন দেওয়া হলো, রহমতের নবীর চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। আবু আইয়ুব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসতে একটু দেরি হয়েছে, তাই আপনি কষ্ট নিয়েছেন, কষ্ট নিবেন না, নবী আমাকে আমাকে মাফ করবেন। নবী বলেন, আবু আইয়ুব, কানটা আমার মুখের কাছে লাগাও। আবু আইয়ুব কানটা নবীজির মুখের কাছে লাগালেন। আল্লাহ নবী দুই কানা গোশত নিলেন, দুই টুকরা রুটি নিলেন, রুটির ভিতরে গোশতটা সুন্দর করে পাক দিয়ে আবু আইয়ুবের হাতে দিয়ে বলেন, আবু আইয়ুব রে, এই রুটি দুইখানার গোশত দুইখানা আমার ঘরে একটু দিয়ে এসো। আবু আইয়ুব বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পরে তো আপনি বাড়ি যাবেন, সেই সময় নিয়ে যাবেন। নবী বললেন, না না, আমি যখন আসতেছিলাম আমার মেয়ে ফাতেমা আমার হাতখানা ধরে বলতেছিল, আব্বু নিশ্চয়ই তুমি আল্লাহর নবী, তুমি কারোর বাড়ি গেলে মেহমানদারি তিনি করবেন, কিন্তু আমি তোমার মেয়ে ফাতেমা, তুমিও সাত দিন না খেয়ে আছো, আমিও সাত দিন না খাওয়া। ও আমার বাবা, তোমাকে যখন লোক মেহমানদারি করবে, আমি ছোট মেয়ে ফাতেমার কথা যেন তুমি ভুলে যেও না। নবী বললেন, আবু ইব্রাহিম আমার মেয়ের মাথায় হাত দিয়ে বলে এসেছি, মারে তোর বাবা যদি একটা রুটি খায় অর্ধেক তোর জন্য পাঠাবে, একটা খেজুর খালি অর্ধেক তোর জন্য পাঠিয়ে দেবে। সেই মা আমার ঘরের ভিতরে পড়ে আছে, রুটি দুই কানার গোশত দুই কানা নিয়ে যাও, আমার মায়ের মুখে হাসি না ফুটানো পর্যন্ত আমি খেতে পারি না। আবু আইয়ুব রুটি আর গোশত ঘরে পৌঁছাই দিয়ে ফিরে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার কাছে পৌঁছাই দিয়েছি। নবী রুটি আর গোশত খাইলেন, এত কষ্ট করলেন, এত মেহনত করলেন, এত দুঃখ পাইলেন, এত না খেয়ে থাকলেন, তবুও নবী জাতিরে ভুলে যান নাই, নবী পরিবারের লোকদের ভুলে যান নাই। সেই নবী তো আপনার আমার নবী। এ কথা বলেন, সেই নবী তো আপনার আমার নবী। তাহলে সেই নবীর উপরে নাজিল হলো কি? এই কথা বলেন, স্পষ্ট করে বলেন, সেই নবীর উপরে নাজিল হলো কি? আজকে আমরা কি শুনতে এসেছি? হুজুররা তো সেই কোরআন থেকে আলোচনা করছে, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে কোরআনের আলোচনা হচ্ছে, আর তুমি রসুলের উম্মত বাদাম খেয়ে বেড়াচ্ছ, নিশ্চয়ই তুমি রসুলের উম্মত হতে পারো না। এই জন্য দশ মিনিট সময় দিলাম। দশ মিনিটের ভিতরে বাজারে যারা আছেন, যদি প্রকৃত আপনি নবীজির উম্মত হন, যদি আপনার বাপ মার বিয়ে বৈধ হয়, আর আপনার জন্মের সময় যদি কানে আজান হয়ে থাকে, আপনি যদি বৈধ মুসলমান মায়ের সন্তান হয়ে থাকেন, নিশ্চয়ই কোরআনের মাহফিল দেখে আপনি আর বাজারে থাকতে পারেন না, নিশ্চয়ই কোরআনের মাহফিল দেখে আপনি বাড়িতে থাকতে পারেন না। এই জন্য আমি দশ মিনিট সময় দিলাম, যারা প্রকৃত আল্লাহ ভরু রসুল ভক্ত, তারা দশ মিনিটের ভিতরেই কোরআনের মাহফিলে আসবে ইনশাআল্লাহ। আমরা যারা এসেছি সবাই মিলে রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, কারো জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।